যখন ডাকি শিউলি হই শরৎ তখন ভোরের হাওয়ায় বলে কান্না রাখিস না মা তো ছিল মা তো আছে সবখানিতেই মা যখন ডাকি মা সহস্র চোখ বিপন্ন মুখ দুহাত তুলে বলে বাইরে খুঁজিস না ব্যর্থ জীবন ক্লান্ত জীবন আছে মা মা বললে স্নেহের সকাল মা বললি তৃষ্ণার জল মা বললে ছায়ার আঁচল মা বললি দুঃখ উধাও যখন নাকি মা আর কিংবা মসজিদে একই তো সুর না মানুষ বড় কষ্টে আছে মানুষ বড় দুঃখে বাঁচে মানুষ বড় যাঁতা করে মানুষবন চোখের জলে এর নেই কি সান্ত্বনা দূরের থেকে মা তখনই উঠে আসেন কাছে শিওরি হাত রেখি বলেন আমি আছি না যখন ডাকি মা